লতিফ সিদ্দিকী কাদের সিদ্দিকীর বড় ভাই। এ স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থা তাদের পাওয়ার বা তাদের দাপটে, তাদের গায়ের জোরে বিএনপি জামাতের কোনো নেতা কর্মী রাজপথে দাঁড়াইতে পারে নাই, সংসদে কথা বলতে পারে নাই, মিডিয়াতে ভালো কোনো বক্তব্য দিলে এরা গায়ে জোরে হুমকি দামকি মামলা হামলা দিয়া। তখন এই লতিফ সিদ্দিকীর পাওয়ার ছিল বেশি, পাওয়ার থাকার কারণে এরা বিভিন্ন বিএনপির নেতা কর্মীদেরকে রাতের অন্ধকারে তুলে নিয়ে ক্রসফায়ার দেওয়া হইতো। আজকে এই শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে লতিফ সিদ্দিকীর গায়ে হাত তুলছে, অল্প, বেশি একটা তোলে নাই, এবং ক্ষমতা চিরস্থায়ী হয় না কারো। এই কারণে যারা ক্ষমতাবান লোক আছেন, যারা পয়সাওয়ালা রাজনীতি করেন, সবাইকে মিলেমিশে চলতে হবে, ঠিক আছে? যে গায়ের জোর আজকে আছে কালকে নাও থাকতে পারে, সেম। এবং সংসদে তিনি ইসলাম বিরোধী কথাবার্তা বলতেন, ইসলাম নিয়ে কটূক্তি করতেন শেখ হাসিনার সামনে, আওয়ামী লীগের নেতাকর্মীরা হাসত। আজকে সেই আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ থেকে পলাইছে। যারা দেশের ভিতরে আছে, যত গর্তের ভিতরে ঢোকো আর মাটির তলে থাকো, সবাইরে কিন্তু বের করে আনা হবে। এরকম এই সবাইকে জেল হাজতে বছরকে বছর থাকতে হবে। নিচে কারো বিশ বছর হইতে পারে, কারো তিরিশ বছর হইতে পারে, কারো আজীবন হইতে পারে সাজা, কারো ফাঁসি হইতে পারে। তো নিস্তার আওয়ামী লীগের কোনো নেতা কর্মী বাংলাদেশে পাবে না। এই কারণে বাংলাদেশের তিরিশ পার্সেন্ট লোক চায় যে নির্বাচন না হোক, কারণ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হোক, এদেরকে ফাঁসিতে লটকানো হোক এবং এদের বিচার কার্যকারী হোক। কিন্তু আবার কিছু লোক চায় যে নির্বাচনটা দ্রুত হইলে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাঁচবে। আসলে এটা মিথ্যা কথা। আওয়ামী লীগের নেতাকর্মীর চেয়ে বেশি ভয়ঙ্কর হবে বিএনপির নেতাকর্মীরা, কারণ ওই যে প্রতিহিংসা, আওয়ামী লীগ যেভাবে বিএনপির নেতাকর্মীদেরকে হত্যা করছে, সেমভাবে বিএনপির নেতাকর্মীরাও আওয়ামী লীগের অস্তিত্ব বিলীন করে এলাইব। ভালো থাকবেন সবাই। এই কারণে নাস্তিক যারা, এদের বিচার বাংলার জমিনে হইতে হবে, বাংলাদেশের মাটিতে হইতে হবে, এদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। এই লতিফ সিদ্দিকিও সেম। এখন পালা হয়েছে কাদের সিদ্দিকির।